হ্যালো বন্ধুরা, আমার এই গল্পটা সত্যি পেজে তোমাদেরকে আরেকবার স্বাগত। আজকে চলে এসেছি আরেকটা গল্প শেয়ার করতে। না, এটা গল্প বলা যায় না, এটা গল্প নয়, এটা সত্যি ঘটনা, আমার জীবনের একটা ছোট অভিজ্ঞতা, সেটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। একটু অদ্ভুত টাইপের, তো চলো শুরু করা যাক। এই ঘটনাটা হচ্ছে 2012 সালে। তো একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছি। 2012 সালের ডিসেম্বর, মোস্ট প্রবাবলি 20 ডিসেম্বর পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার একটা নিউজ এসেছিলো। তা আমরা ভেবেছিলাম চলো ওই সময় আমরা একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে যাব, যদি পৃথিবী ধ্বংস হয়ে যায় তাহলে আমরা সেই জায়গাটাতে থাকতে পারবো, আমরা একটা সুন্দর জায়গায় থাকতে পারবো আর কি। তো আমরা ভেবেছিলাম যে চলো আমরা ওই সময়টা নর্থ সিকিম ঘুরতে যাই, কারণ আমাদের নর্থ সিকিম ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, গুরুদংমার, তারপরে ইউমথাং, এইসব জায়গায়। তো আমরা মানে ডিসেম্বর মাসে ফেরার টিকিট কাটা হয়ে গেছিলো, আর শুভর ছুটিটা তখনও অ্যাপ্রুভ হয়নি, তো ফেরার টিকিট আমরা কেটে নিয়েছিলাম, কারণ জানি ওটা যে কোনো সময় ক্যান্সেল করা যায়, যাওয়ার টিকিটটা পাওয়া যাচ্ছিল না। তো আমাদের মোটামুটি 5 দিনের ট্রিপ হওয়ার কথা ছিল। তো শুভ এমনি একদিনকে বিকেলবেলা টিকিট দেখছে, শনি রবিবার ছুটির দিন ছিল, টিকিট দেখছে। তো দেখতে দেখতে আমরা দেখছে তৎকালে টিকিট আছে, তো বলছে কালকে টিকিট আছে, যাবে? এনজেপির মানে শিয়ালদা থেকে এনজেপি যাওয়ার টিকিট। বললাম যে এত তাড়াতাড়ি, ঠিক আছে দুটো লোক তো ফটাফট কটা সোয়েটার নিয়ে নেবো, আর বাইরে গেলে এমনি বা এক্সট্রা জামা কাপড় তো নেওয়ার ব্যাপার থাকে না, সোয়েটারটাই মেন লাগে। ঠিক আছে, অত বেশি আমাদের এমনিতেও বেড়াতে গেলে খুব একটা বেশি জামা কাপড়ের আমরা মানে লাগেজ বাড়াই না আমরা। আর ঠিক আছে চলো টিকিট কেটে নাও। তো টিকিটটা ফটাফট কাটা হয়ে গেল। এইবারে অত ঠান্ডার জায়গায় চলো থার্মোকট কিনতে হবে। তো আমরা সেদিনকে গিয়ে মোটামুটি ছোট খুচখাচ যা শপিং করার করে নিলাম, কারণ তার পরদিনেরই ট্রেনের টিকিট কাটা অলরেডি হয়ে গেছে। আর তখন কি মানে এখন যেমন কোথাও গেলে আগে থেকে হোটেল টোটেল বুক করে নিয়ে যাই, তখন ওরকম কোনো বুকিং করতাম না। আমরা এনজেপি গেলে এনজেপির যে ওখান থেকে যে শিলিগুড়ির বাস স্ট্যান্ডটা আছে, তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, সেখানে গিয়ে আমরা সমস্ত বুকিং করতাম। এর আগেও যতবার আমরা গ্যাংটক গেছি কিংবা দার্জিলিং গেছি, আমরা ওখান থেকেই বুকিং করে গেছি। মানে এর আগেও যতবার না একবার দুবারই আমরা গ্যাংটক গেছিলাম, ওখান থেকেই আমরা বুকিং করে গেছিলাম। ঠিক আছে, এইবারে আমরা তো পরের দিন রাত্রিবেলা এনজেপির ট্রেনে চেপে বসলাম। পরদিন ভোর ভোর, মানে তার পরের দিন ভোর ভোর আমরা পৌঁছে গেলাম এনজেপি। দিয়ে ওখান থেকে একটা অটো ধরে চলে এলাম শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। এবার সেখানে অনেক ছোটো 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 ছোটো, তো তোমরা যারা গেছো জানোই যে ছোটো ছোটো এরকম দোকান থাকে যেখানে ট্রাভেলার্স মানে ট্রাভেল এজেন্সি থাকে যারা ওই গ্যাংটকের জন্য বুকিং নেয়। তো সেখানে মোটামুটি আমাদের বুক করা হলো, যেহেতু আমরা আবার দুদিন এক্সট্রা আগে চলে গেছি, হ্যাঁ, তো কি মোটামুটি এমনি বুকিং হলো যে ওখান থেকে আমাদের গাড়ি করে নিয়ে যাবে গ্যাংটক। গ্যাংটকে আমরা একটা রাত থাকবো, পরের দিন আবার ওখান থেকে আমরা গাড়ি করে যাব ইউমথাংয়ের উদ্দেশ্যে। তো ওখানে গিয়ে থাকবো, কাছাকাছি একটা গ্রামে, দিয়ে সেখান থেকে আমরা তারপরের দিন সকালে ইউমথাং যাব, তো দিয়ে আবার সেখান থেকে ফিরে যাব গুরুদোংমারের উদ্দেশ্যে, দিয়ে তারপরের দিন গুরুদোংমার ঘুরে সেখান থেকে আমরা চলে আসবো গ্যাংটক আমাদের হোটেলে। তারপরে আবার দুদিন দার্জিলিংয়ে কাটিয়ে বাড়ি ফেরা, মানে মোটামুটি এক সপ্তাহের ফুল প্রুফ প্ল্যান ছিল আমাদের। প্ল্যান হলো আর কি, মানে বুকিং করা হয়ে গেল, ঠিক আছে। এইবার আমরা তো ওখান থেকে বুকিং করে নিয়েছি যাওয়ার জন্য, গাড়িতে উঠে পড়লাম, তো সোজা গ্যাংটক পৌঁছালাম। সুন্দর জার্নি, খুব সুন্দর। তো গিয়ে গ্যাংটকে উঠলাম, গ্যাংটকে নামিয়ে তো যে গাড়িতে গেছিলাম তার ওখানেই, মানে গ্যাংটকের হোটেল অবধি পৌঁছে দেওয়া অবধি তার ডিউটি ছিল, হয়ে গেল। দিয়ে আমরা ওদিনকে রাত্রে গ্যাংটকে আশেপাশে ঘুরলাম টুরলাম, ঘুরে পরদিন ভোরবেলা আমরা পৌঁছে গেলাম যেখান থেকে গ্যাংটকের বাস কিংবা গাড়িগুলো ছাড়ে, যেখান থেকে যে একটা বাস স্ট্যান্ড আছে না, কি নামটা আমার মনে পড়ছে না, তো সেইখানে আমরা গিয়ে দাঁড়ালাম। তো সেইখান থেকে আমাদের মোটামুটি আরও ছজন, মানে বড় গাড়ি ছিল তো আটজন গেছিলাম আমরা, তো আরও ছজন বাঙালি ছিল, সবাই হাজব্যান্ড ওয়াইফ এরকম কাপল ছিল, তো অসুবিধা হয়নি। তো আমরা গাড়িতে উঠে বসলাম, এইবারে গাড়ি যাচ্ছে। তো মোটামুটি ওখানে খাবার দাবার সেরকম মানে সবজি মাছ মাংস পাওয়া যায় না, তো ওরা যা করে এখান থেকেই গ্যাংটক থেকেই সমস্ত বাজার তুলে নিয়ে যায়। তো যাচ্ছি আমরা গল্প করতে করতে যাচ্ছি, আমাদের সঙ্গে দুজন ডাক্তার ছিল, মানে ওরা দুজন বন্ধু ছিল, বর্ধমান থেকে দুটো কাপল এসেছিলো, আর দুজন ভদ্রলোকই ডাক্তার ছিলেন, একজন ছিলেন চাইল্ড স্পেশালিস্ট আর একজন বোধহয় হার্টের ডাক্তার ছিলেন। আর আরেকজন যে আরেকটা কাপল ছিল তার মধ্যে ভদ্রলোক যে ছিলেন উনি ছিলেন ইভেন্ট ম্যানেজমেন্ট করতেন। তো মোটামুটি সবাই গল্প গল্প করতে করতে আমরা যাচ্ছি। তো এবার আস্তে আস্তে লেট হয়ে গেল, পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছে ওইখানে। আর এখানে ওখানে এমনিতেও কোনো মানে টাওয়ার পাওয়া যায় না, একটা জায়গায় উঠে যাওয়ার পরে ওটা জায়গাটার নাম আমার এই মোমেন্টে মনে পড়ছে না, লাচেন কিংবা লাচুং, লাচুংই বোধহয় ছিল। তো ফার্স্টে ইউমথাং যাওয়ার কথা ছিল, তো লাচুংয়ের যে হোটেলটা সেখানে গিয়ে উঠবো আর কি আমরা, হোটেল তো না হোমস্টে টাইপের আর কি। তো সেইখানে একটা রাত থাকার কথা। তো অনেকটাই মানে লেট হয়ে গেছে পৌঁছাতে পৌঁছাতে, আর অন্ধকার হয়ে গেছে, আর আমাদের আগে অনেকগুলো গাড়ি যাচ্ছিল সেই সময়টা। তো এবার যখন আমরা হোটেলটাতে গিয়ে পৌঁছেছি, তো আমরা গাড়ি থেকে নামবো, ততক্ষণে এই যে ভদ্রলোক যারা ছিলেন ডাক্তার, ওরা গিয়ে মোটামুটি কথাবার্তা বলে ঢুকে পড়েছে ঘরে। এবার ওরা চারজন একসাথেই থাকবেন, মানে চারজন একসাথে থাকবেন মানে ওরা দুজন, দুটো কাপল তো ওরা বন্ধু হয়ে ওরা দুজনে এসেছিলেন, তো চারজনে থাকবেন যখন, তো দুটো ঘর ওখানে, তখন বলছে যে তিনটে ঘর পাওয়া যাচ্ছে এই হোটেলে, বাদ বাকি সব ঘর ফুল। এবার একটা ঘরে একটু সমস্যা হচ্ছে না, সাইড দিয়ে জল লিক করছে। তো আমরা বলছি এরকম ঘরে কেন থাকবো যেখান থেকে সাইড দিয়ে জল লিক করছে, আমরা তো এরকম ঘরে থাকবো না। আর বাদ বাকি যে দুটো ঘর ছিল ওখানে ওই ডক্টর যারা ছিলেন ওরা বলেন না আমরা এখানেই থাকবো, আমরা ওই ওনারা ওখানে উঠে গেলেন, মানে ওই ঘরটাতে ওরা ঢুকে গেলেন। এবার পড়ে রইলাম আমরা দুটো কাপল।
এইবারে আরেকজন যে ভদ্রলোক ছিলেন যিনি ইভেন্ট ম্যানেজমেন্ট করতেন, তো উনি বললেন যে না, আমার কোনো অসুবিধা নেই, এখানে জল পড়ছে তো এখানেই আমরা চলে যাব, ওই ঘরটাতে হালকা হালকা সাইডে জল পড়ছে, একটা রাতের ব্যাপার, আমরা থেকে যাব। এইবার প্রবলেম হয়ে গেল আমাদের, আমরা দুজন পড়ে রইলাম। আমি বলছি তাহলে আমরা এখন কোথায় যাব? তো চিন্তা হয়ে গেল, কারণ সব ঘর ওখানটা ফুল হয়ে গেছে। পাশে একটা হোটেল ছিল, সেটাতেও না, তার আগেই দুটো গাড়ি ঢুকেছে আর পুরো দুটো হোটেলই ফুল। এবার এই হোটেলটাতেই খাওয়া দাওয়ার সমস্ত জিনিসপত্র আমাদের নামানো হলো। এই ছেলে যে দুটো ড্রাইভার ছিল, দুটোই খুব কম বয়সী ছেলে দুটো ছিল, 18-19 বছর বয়স। তো ওরা সব ওখানে, ওদের সাথে ওখানকারই কন্ট্যাক্ট ছিল, সব ওখানে মালপত্র নামিয়ে রাখলো, ওখানেই খাওয়া দাওয়া হবে, সব কিছু রান্নাবান্না হবে। তো আমরা বলছি তাহলে আমরা কোথায় থাকবো এবারে? এদিকে রাত হয়ে আসছে, মানে রাত হয়ে আসছে না, রাত হয়ে গেছে অলরেডি, তখন বাজে 7:30, 7:45। তখন আমাদের যে ড্রাইভার ছেলেটা ছিল, তো সে বলছে যে, হিন্দিতে বলছে যে আপনার আরেকটা হোটেল আছে, সেটা একটু দূরে আছে, তো আমি তাহলে আপনারা যদি রাজি থাকেন তাহলে আমরা সেই হোটেলে আপনাকে এখন নামিয়ে দিয়ে আসবো, আপনারা ওখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে যাবেন, তারপরে রাত্রিবেলা 9:30টার সময় আমরা গিয়ে আবার ওখান থেকে, গাড়ি তো এখানেই থাকবে, আমরা ওখান থেকে গাড়ি করে গিয়ে আপনাদের আবার নিয়ে আসবো, খাওয়া দাওয়ার পর আবার ছেড়ে দিয়ে আসবো, আপনি রাজি আছেন কি না বলুন। রাজি না হয় উপায় কি, আমাদের হাতের কোনো অপশান নেই। আর ঠিক আছে চলো যাই, কিছু করারও নেই। এইবারে সেই গাড়িতে, এক মিনিট, হ্যাঁ, এইবারে গাড়িতে উঠে বসেছি, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না চারিদিকে। গাড়িতে মানে কোনো নেটওয়ার্কের, এমনি তো মোবাইলে কোনো নেটওয়ার্কের টাওয়ার নেই, কিচ্ছু নেই। গাড়িতে খালি আমরা দুজন আর ছেলেটা ড্রাইভারটা নিয়ে যাচ্ছে আমাদের গাড়ি করে, ঠিক আছে। পুরো অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি। এবার কিছু দূর যাওয়ার পরে সব চুপচাপ চুপচাপ সাইলেন্স, চারদিকে একটা আওয়াজ আওয়াজ কিচ্ছু নেই। যেতে যেতে এবার একটা নদী বোধহয় পার হতে হবে, বোঝাতে যাচ্ছে না, বিশাল বড় একটা ব্রিজ, আর পুরো লোহার ব্রিজ, তার মধ্যে গাড়ি যাচ্ছে আর ইকো হচ্ছে, সাউন্ড ঢাং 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 করে আওয়াজ হতে হতে গাড়িটা যাচ্ছে ওই ব্রিজের উপর দিয়ে, আর চারদিকে ইকো হচ্ছে সেই আওয়াজটা পাহাড়ের মধ্যে দিয়ে। আর না ব্রিজের ওপারে কিছু দেখা যাচ্ছে না, মানে চারদিক ফুল অন্ধকার, একটা আলো পর্যন্ত নেই, খালি গাড়ির হেডলাইটের আলো। যাই হোক, যাচ্ছি তো যাচ্ছি যাচ্ছি, মানে হয়তো খুব অল্প সময়ের জন্যই, হয়তো 10 মিনিটের জন্যই গেছি, কিন্তু মনে হচ্ছে যেন সে মানে অনেকক্ষণ ধরে সে যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। আমরা ভাবছি কোথায় যে নিয়ে যাচ্ছে, হে ভগবান, এবার মানে কিছু হয়ে গেলে বাড়ির লোক জানতেও পারবে না কি হলো না হলো, তারা খালি এইটুকুই জানে যে ওরা গেছে গুরুদোংমার নর্থ সিকিম, আর কোনো খবরাখবর তারা পাবে না। যদি মেরে ফেলে কেটেও রেখে দেয় কেউ জানতে পারবে না আমাদের সাথে কী হলো। এইবারে তার যাদের সাথে এসেছে তারাও আমাদের চেনে না। এইবারে যাই হোক, সে তো নিয়ে যাচ্ছে যাচ্ছে, গিয়ে দূর একটা না অল্প একটু আলো দেখা যাচ্ছে, হালকা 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 আলো। তো গিয়ে এইবারে পৌঁছেছি সেইখানে, গিয়ে দেখছি যে একটা বিরাট গেটওয়ালা বাগানওয়ালা একটা বাড়ি, মানে বেশ বড় বাড়ি, মানে বেশ হোটেলই মনে হলো, 4-5 তলা বাড়িটা। এবার তারই সামনে বাগানের ভিতরে একটা জায়গায় আলো মানে আগুন জ্বলছে। তো ছেলেটা গিয়ে ডাকলো, গেট টক টক করলো। তো একজন ভদ্রমহিলা, খুব বয়স্ক ভদ্রমহিলা এলেন, এসে গেট খুলে দিলেন। আর ভাবছি বাবা ভালো একটা হোটেল, হোটেলটা যদি অন্ধকার, মানে বাইরে আলো জ্বলছে না, পুরো অন্ধকার, খালি আলো জ্বলছে ওই যেখানে আগুন জ্বলছে ওইখানটাতে। বললাম যাক বাবা একটা ভালো জায়গায় এনেছে, হ্যাঁ হোটেলটাতে থাকবো। তো এসেছে, এসে ভদ্রমহিলাকে কী কথা বললো ওদের ভাষায়, দিয়ে বললো, আমাকে ড্রাইভারটা বললো যে ইনকে সাথ চলে যাইয়ে, ये आपको गर्म पानी भी दे देंगे, आप लोग फ्रेश हो जाइएगा, पीने का पानी भी मिल जाएगा, इनके साथ चले जाइए, हम मैं 9:30 9:30 बजे आके आप लोगों को डिनर के लिए ले जाऊँगा। ঠিক আছে। এবার আমরা যাচ্ছি, আমরা জানি এবারে ভদ্রমহিলা হাতে একটা ইয়ে নিয়ে, লাঠি নিয়ে এসেছিলো, দিয়ে তারপর বললো আস, আমাদের ডাকলো, আমরাও লাগেজ ফাগেজ নিয়ে যাচ্ছি পিছন পিছন। হ্যাঁ, দিয়ে ভাবছি এবার হোটেলে ঢুকবো, হোটেলটার ওমা দেখি বিল্ডিংটার পাশ দিয়ে নিয়ে চলে গেল, হোটেলে ঢুকলাম, যা এত বড় বিল্ডিং, একটা 4-5 তলা হোটেল, ঢোকালো না, অন্ধকার পুরো। হ্যাঁ, দিয়ে তার পাশে দেখি একটা সিঁড়ি নেমে গেছে নিচ দিয়ে, একদম গা দিয়ে একটা সিঁড়ি নামছে। তো সেই ভদ্রমহিলা সিঁড়ি দিয়ে দিয়ে নিচে নামছে। হ্যাঁ, চাপ বাবা কোথায় নিয়ে যাচ্ছে। হ্যাঁ, নামছি সিঁড়ি দিয়ে, একদম স্ট্রেট সিঁড়ি। হ্যাঁ, আর লাইট জ্বলছে উপরে, ওইখানটাতে গলির ভেতর ঢুকে উপরে পুরো লাইট জ্বলছে, বাল্ব জ্বলছে আর কি, ছোটো ছোটো, হ্যাঁ হালকা আদো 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 আলোতে বাল্ব জ্বলছে। আমরা আর কিছু করার নেই, আর কোথায় যে এসে পড়লাম ভগবান জানে কোথায় নিয়ে যাচ্ছে। ভদ্রমহিলা টুকটুক টুকটুক করতে করতে আগে আগে যাচ্ছে, আমরাও পিছনে টুকটুক করতে করতে যাচ্ছি। হ্যাঁ, এবার কোথাও না একটা খুব জোরে জল পড়ার আওয়াজ আসছে, মানে ভয়ঙ্কর জোরে জল পড়ছে কোথাও একটা। হ্যাঁ, আওয়াজটা শোনা যাচ্ছে জলের খুব, যার অল্প আওয়াজ হলো কি পাহাড়ি এরিয়া না, সেটা মানে ইকো হতে থাকে, মনে হচ্ছে খুব জোরে জল কোথাও পড়ছে। যাই হোক যাচ্ছি, গিয়ে এবার সে ওই প্যাসেজ সিঁড়ি দিয়ে নেমে একটা প্যাসেজে পড়লাম, প্যাসেজ দিয়ে ঘুরে একটা জায়গায় এবারে দেখছি যে সার দিয়ে ঘর রয়েছে, হ্যাঁ রুম রয়েছে, প্রায় সার দিয়ে রুম রয়েছে, 8টা মতো রুম ছিল। তো ভদ্রমহিলা বললেন যে কहीं पे भी किसी भी रूम आप ले लीजिए, कोई प्रॉब्लम नहीं है। আরে মাথায় হাত, মানে সব কটা রুম ঘুরে ঢুকে ঢুকে আমরা দেখলাম সব কটা ফাঁকা, খুব রুমগুলো খুব ভালো, কিন্তু পুরো ফাঁকা, কেউ নেই সেখানে, আমরা খালি দুটো প্রাণী। হ্যাঁ, আর ওখানে কোনো মানে লাইটগুলো ঘরের ভিতরেও লাইট জ্বলছে একদম টিম টিম করে, মানে ইলেকট্রিসিটির ব্যবস্থা তো সেরকম নেই ওখানে, খুব হালকা আলো। আরে কী অবস্থা, কোথায় এসে পড়লাম। যাই হোক ঠিক আছে, আর কিছু করার নেই। ভদ্রমহিলা বললো আমি এসে গরম জল দিয়ে যাচ্ছি হাত পা ধোয়ার জন্য। তো ভদ্রমহিলাও চলে গেল। তারপরে আর মনে হচ্ছে পুরো পাহাড়ের এরিয়ায় কোথায় এসে গেছি, একদম ফাঁকা জায়গা, কী যে হবে। আর ভয়ঙ্কর ঠান্ডা, মানে বলার অবস্থা নেই। তখন তো ঠান্ডা আর লাগছে না, তখন সব থেকে বেশি লাগছে সেটা হচ্ছে ভয়।
এবার তারপরে যাই হোক, একটা ঘর আমরা নিলাম, দিয়ে সেইখানটাতে আমরা ব্যাগ ফ্যাগ রেখে ভদ্রমহিলা গরম জল দিয়ে গেল, সেই গরম জলে মুখ হাত পা ধুয়ে আমরা তো বসে আছি যে বাবা কখন আসবে ড্রাইভারটা, আদৌ আসবে কি আসবে না বুঝতেও পারছি না। তারপরে মোটামুটি কিছু করার নেই, ফোনও লাগছে না, কাউকে কিছু ফোন করে জানানোর নেই পৌঁছে গেছি না পৌঁছে গেছি কেউ জানতে পারছে না। তারপরে 9:15 9:20 নাগাদ, মানে ঘন্টা দেড়েক পরে ওই ছেলেটা এলো, ড্রাইভারটা। হ্যাঁ, আমাদের মোটামুটি 8টা 8:15 পৌঁছেছিল, আর 9টা মানে এক ঘন্টার মধ্যে ছেলেটা আবার এলো, এসে হর্ন দিচ্ছে ওপর থেকে। তো বুড়িটা এসে বললো যে এসে গেছে উপরে ড্রাইভার। ঠিক আছে, যাক বাবা এসেছে। মানে ততক্ষণ না খাওয়া অবস্থায় রয়েছি আমরা, বিস্কুট ফিস্কুট যা ছিল সব তো রাস্তায় খাওয়া হয়ে গেছে। দিয়ে তারপরে আবার আমরা ওখানে ব্যাগ ট্যাগ রেখে তালা দিয়ে আবার গেলাম উপরে, সিঁড়ি দিয়ে উঠে গেলাম। দিয়ে ওরা নিয়ে চলে গেল আবার সেই যেখানে দুপুরে, মানে যেখানে আমাদের দুপুরে না সন্ধেবেলা যেখানে জিনিস মানে খাবার জিনিসপত্রগুলো রেখেছিলো হোটেলে, বাকিরা যেখানে রয়েছে, তো সেখানে গেলাম। সেখানে গিয়ে খাওয়া দাওয়া হলো ভালো, বেশ গরম গরম ডাল ভাত, হ্যাঁ চিকেন এসব খেয়ে দিয়ে আবার রাত্রিবেলা আমাদের রেখে দিয়ে গেল। ঠিক আছে, এইবারে ওখানে যখন রেখে দিয়ে এলো, সেইখানে রাত্রিবেলাটা আমাদের তো মানে গরম জল দিয়ে গেছিলো খাওয়ার জন্য, আর গরম জল খেলাম, কারণ ওখানে ঠান্ডা জলটা তো খাওয়া যাবে না, ভয়ঙ্কর ঠান্ডা। তার ওরা বলছে যে বেশি জল ওয়েস্ট করা যাবে না, কারণ আমরা এখানে কাঠের উনুনে জল গরম করছি। তো বললো যে ওইটুকু জলই দেওয়া হবে, এক বালতি জল, তার মধ্যেই তোমাদের সব কিছু মিটিয়ে নিতে হবে। যখন ওই আমরা পৌঁছালাম তখন যে এক বালতি গরম জল দিয়ে গেছিলো তাতে। যাই হোক, তারপর একটা খাবার জল দিয়েছিল, সেই গরম জল মিশিয়ে মিশিয়ে আমরা খেলাম রাত্রিটা। এবার রাত্রিরে আর ঘুম আসছে না, একে তো অত রাত বাড়ছে, ঠান্ডা বাড়ছে, হ্যাঁ, আর ঘুমও আসছে না, তার মধ্যে ভয় লাগছে, কারণ আশেপাশে 8টা ঘরে কেউ নেই, পুরো ফাঁকা। আর ওই যে বিল্ডিংটা দেখলাম অন্ধকার, যার পাশ দিয়ে আমরা নামলাম, হ্যাঁ ওই বিল্ডিংটারই নিচে রয়েছে, মানে উপরেও পাঁচতলা আর নিচের তলাটাতে আমরা রয়েছি একদম। তো উপরটাতেও কেউ নেই, মানে পুরো বিল্ডিং, মানে পুরো হোটেলটাতে খালি আমরা দুজন আর ওই ভদ্রমহিলা, বুড়ি ভদ্রমহিলা যিনি ছিলেন। যাই হোক, পরদিন ভোরবেলা বলেছে যে আমরা 6টা 6:30টার সময় আসবো নিতে, ওখানে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো আমরা ইউমথাং। ঠিক আছে, ভোরবেলা তারা তো ঘুমিয়ে পড়েছি। হঠাৎ করে ভোরবেলা কটা বাজে তখন, 5:30 5:45, শুভ ডাকছে, এই ওঠো ওঠো ওঠো, বাইরে আসো বাইরে আসো। হ্যাঁ, বাইরে আসো, কী হয়েছে? হ্যাঁ, তাই তাড়াতাড়ি করে বেরিয়েছি বাইরে। বাইরে গিয়ে মানে এত সুন্দর মানে সিনারি, কি বলবো। আমাদের ঘরটাকে বেরিয়ে তো ওই প্যাসেজটা ছিল, তো ওটা না দেখছি তখনই, মানে রাত্রিবেলা তো বুঝতে পারিনি, দেখছি যে ওইটা পুরো পাহাড়ের গায়ে না ঝুলছে ওই ব্যালকনিটা। আমরা পুরো মানে উপরে বিল্ডিংটা ছিল আর পাহাড়ের গায়ে আমরা রয়েছি নিচটাতে।
এত সুন্দর। তার পাশ দিয়ে না সেই যে রাত্রিবেলা একটা মানে জলের আওয়াজ পেয়েছিলাম, খুব সুন্দর একটা ঝর্ণা উপর থেকে পড়ছে, আর তার পাশেই আমাদের মানে হোটেলটা। এত অপূর্ব দৃশ্য। সকালবেলা ঘুম থেকে উঠে না, মানে রাত্রিবেলা আমরা যতটা ভয় পেয়েছিলাম, সকালবেলা দেখে আমরা অবাক যে আমরা এটা কোথায় ছিলাম কালকে রাত্রিবেলা, আমরা বুঝতে পারিনি এত সুন্দর জায়গাটা। আর চারদিকে নিচটাতে পুরো পাইনের বন, খুব সুন্দর, মানে ওইখান পাহাড়ি যে গাছপালাগুলো এত অপূর্ব লাগে দেখতে। হ্যাঁ, তো খুবই সুন্দর জায়গাটা ছিল। আর সকালবেলা দেখতে তো খুব, দেখলে মানে খুবই সুন্দর লাগতো দেখতে। রাত্রিবেলা আমরা একটু ভয় পেয়ে গেছিলাম, একটু মানে অনেকটাই ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, তারপরে তো আবার ড্রাইভার ছেলেটা এসে হর্ন বাজালো, তা আমরা আবার ব্যাগ ফ্যাগ কিছু তো আনপ্যাক করিনি, সব কিছু নিয়ে সোয়েটার ফোয়েটার পরে আমরা আবার উপরে চলে গেলাম। ওই সিঁড়ি দিয়ে উঠে ভদ্রমহিলাকে কথাবার্তা বলে ওখান থেকে বেরিয়ে গেলাম। দিয়ে আমাদের নিয়ে চলে গেল আবার সেই ওই হোটেলটাতে, যেখানে আমরা ব্রেকফাস্ট করে তারপরে বেরিয়ে গেলাম ইউমথাংয়ের উদ্দেশ্যে। বাদবাকি যা ছিল, বাদবাকি যে ট্যুরটা যেরকম ভেবেছিলাম খুব সুন্দরভাবে কেটেছিল, খুবই ভালোভাবে ঘুরেছিলাম আমরা সেইবারে নর্থ সিকিম, গুরুদংমার, ইউমথাং, জিরো পয়েন্ট, খুব ভালো ঘুরেছিলাম। কিন্তু এই যে অভিজ্ঞতাটা ওই দিন রাতে আমাদের হয়েছিল, সারা জীবন এটা মনে থেকে যাবে। যাই হোক, আজকের গল্পটা এইটুকুই থাকলো। আবার পরের দিন অন্য একটা ঘটনা শেয়ার করতে আসবো তোমাদের সাথে। আর তোমাদের জীবনে যদি এমনি কোনো ঘটনা থাকে তোমরা অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো, সেটা আমি তোমাদের নাম নিয়ে এখানে বলবো। আর যদি এই গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, comment করো আর শেয়ার করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।